দিলেন না,
আপনি দশ হাজার টাকা ছাড় দিয়ে দেন, পঞ্চাশ হাজার টাকা ভাই, এটা পঞ্চাশ হাজার টাকায় পড়বে ফিক্স।
এক লাখ পঞ্চাশ। আর কিছু কমান যায় ভাই? আচ্ছা এক লাখ পঞ্চাশ। তারপর আসে আপনারা ভিডিও দেখছেন, স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। স্ক্রিনশট দিয়ে পাঠানোর পরে আপনারা কথা বলবেন যে এই গাড়িটা আছে কিনা। তো ভাই এখানে কিন্তু কন্ট্রোল গাড়ি বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক গাড়ি আছে ভাই, অনেক গাড়ি আছে।
আচ্ছা এটা কত টাকা বলেন ভাই?
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। আসার পর অবশ্যই সম্মানিত করবে। এখানে আছে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ চলে আসলাম আমরা মেসার্স আরাফাত এন্টারপ্রাইজে, রাজবাড়ী সদর গোয়ালন্দর মোড়ে। তো ভাইয়ের এখানে প্রচুর পরিমাণে ইজি বাইক আছে, তো এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন আজকের এই ভিডিও দেখে। ভাই আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, তিরিশটা তো আছেই।
আজকে কয়টা গাড়ি দেখবো? তিরিশটা, একদম কম প্রাইসে দিয়ে দেবেন।
হ্যাঁ অবশ্যই।
আর অফারটা বলে দেন।
অফারটা হচ্ছে আজকের এই ভিডিও, আপনি এই ভিডিও দেখে যারা আসবে এক মাসের ভিতরে, এই এক মাসের ভিতরে বাংলাদেশের যে প্রান্তে গাড়ি নেক পিক আপ আমার, আর তার বাড়ি পর্যন্ত আমার লোক যা পৌঁছায় দিয়ে আসবে, একশো পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
যদি না হয় আপনার কাছে ফোন দিয়ে বলবে যে ভাই আমার পিক আপ ভাড়া দেয় নাই এবং বাড়ি পর্যন্ত পৌঁছায় দেয় নাই। কোনো লোক যদি আপনার কাছে রেফার দেয় তার আমি বিশ হাজার টাকা জরিমানা দেবো।
আর সবার আগে কোনটা দেখবো?
সবার আগে আপনি এই লালটাই দেখান।
প্রিয় দর্শক এখানে একটা লাল কালারের ইজি বাইক আছে। ভাই এটা কত সালের মডেল?
এটা বাইশ সালের গাড়ি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, একশো বিশ তিরিশ কিলো চলবে, পঁয়ষট্টি হাজার।
প্রাইসটা বলে দেন। কত কিলো চলবে এক চার্জে? এক লক্ষ কত বললেন? পঁয়ষট্টি। কমায় দেন, কমায় দেন, এক লাখ পঞ্চান্ন।
দশ হাজার টাকা ছাড় দিয়ে দিলাম, পঞ্চান্ন হাজার।
দেড় লাখ কমা দেন ভাই।
আচ্ছা দেন দেড় লাখ টাকা করে দেন।
প্রিয় দর্শক দেড় লক্ষ টাকায় কত মডেল বলেন ভাই?
বাইশ সালের গাড়ি,
বাইশ সালের গাড়ি, নাম্বার আপনি একদম এ টু জেড কমপ্লিট পেয়ে যাচ্ছেন। আচ্ছা এখানে আছে একটা পাতা কালারের গাড়ি।
পাতা কালারের গাড়ি। এই গাড়িটা ব্যাটারি নতুন ব্যাটারি এবং গাড়িও একবার ফ্রেশ।
আচ্ছা কত টাকা প্রাইস?
এই গাড়িটা চাইতেছি এক লাখ ষাট হাজার, দামা দেওয়ার সুযোগ আছে।
একটু কমাই দিলেন না?
আপনি দশ হাজার টাকা ছাড় দিয়ে দেন, পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ। আর কিছু কমান যায় ভাই?
ভাই এটা পঞ্চাশ হাজার টাকায় পড়বে ফিক্স।
আচ্ছা এক লাখ পঞ্চাশ, তারপর আপনি সম্মান করবেন। আচ্ছা নতুন গাড়িটা কত টাকা?
হ্যাঁ এই গাড়িটা সবার লাস্টে দেই ভাই, আসেন।
আচ্ছা এই গাড়িটা সবার লাস্টে ভাই বলে দেবে। এখানে আছে একটা পাতা কালারের ইজি বাইক, দুই মাস গাড়ির বয়স মাত্র, ব্যাটারির বয়স।
দুই মাস ব্যাটারি বয়স এটা। হ্যাঁ দুই মাস ব্যাটারি বয়স এটা চাওয়া দাম এক লাখ পঁয়ষট্টি হাজার, কিন্তু দামাদামের সুযোগ নাই, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা নতুন ব্যাটারি। তবে ভাই যারা আপনারা ভিডিও দেখছেন, স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। স্ক্রিনশট দিয়ে পাঠানোর পরে আপনারা কথা বলবেন যে এই গাড়িটা আছে কিনা। তো ভাই এখানে কিন্তু কন্ট্রোল গাড়ি বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক গাড়ি আছে ভাই, অনেক গাড়ি আছে।
আচ্ছা এটা কত টাকা বলেন ভাই?
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। আসার পর অবশ্যই সম্মানিত করবে। এখানে আছে পাশে একটা আছে তানভীর রহমান আরিফ, লাল খয়ের একটা গাড়ি।
পাতা লাল ঘরে,
এই গাড়িটা হচ্ছে এক দেড় মাস হচ্ছে ব্যাটারির বয়স,
এক মাস দেড় মাস ব্যাটারি বয়স, দুই লক্ষ পাঁচ হাজার টাকা পড়বে, দামাদামের সুযোগ আছে।
দুই লাখ পাঁচ হাজার। এটা কত সালের মডেল ভাই?
এটা ভাই চব্বিশ সালের গাড়ি,
চব্বিশের গাড়ি। এই গাড়িগুলো নতুন কত টাকা দাম ভাই নতুন?
দুই লক্ষ পঁচাত্তর হাজার নতুন দাম।
আচ্ছা প্রায় পনেরো তিন লাখ টাকার দাম। তবে আপনারা পাচ্ছেন ভাই, একটু কমায় দেন, একবার কমায় দেন, দুই লাখ।
আপনি দুই লাখ টাকা বলে দেন।
আচ্ছা দর্শক, দুই লাখ টাকা নতুন গাড়ি যারা খুঁজতেছেন নিতে পারবেন। আচ্ছা, এই পাশে একটা আছে।
লাল খয়েরি গাড়ি পঁয়ষট্টি দেখা দিন গাড়িটার
আচ্ছা, লাল খয়েরি গাড়ি, পিছনে এই অবস্থা। এটা হচ্ছে সগির তালুকদার সম্ভবত প্রোপাইটার। তো এই নাম্বারে এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন ভাই কত টাকা? একদম সস্তায় বলে দেন।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আপনি দশ হাজার ছাড় দিয়ে দেন, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লাখ পঁয়ষট্টি, দেড় লাখ।
যান আরো পাঁচ হাজার ছাড় দিয়ে দেন, দেড় লাখ টাকা। আজকে যদি দেড় লাখ।
দর্শক, দেড় লাখ টাকা কিন্তু ইজি বাইক পাচ্ছেন।
পিক আপ ভাড়া আমার, পিক আপ ভাড়াটা কিন্তু আমার ভাই।
হ্যাঁ, তো আপনি পিক আপ ভাড়া দিয়ে দেবেন।
হ্যাঁ, পিক আপ ভাড়া আমি দিয়ে দেবো।
তবে দর্শক, আপনারা কিন্তু অফারে পাচ্ছেন পিক আপ ভাড়া ফ্রি, যেখানেই নেন বাংলাদেশের পিক আপ ভাড়া ফ্রি, দেড় লাখ টাকা দাম। আচ্ছা, এখানে একটা আছে
এটা বলে দিছি ভাই, আপনি কেবল তো লাইভ করছেন, এক লাখ পঞ্চান্ন হাজার বলে দিছি, দশ হাজার ছাড় দিয়ে দেন, দশ হাজার ছাড় দিয়ে দেন।
এক লাখ পঞ্চান্ন, দশ হাজার স্যার, এক লাখ পাঁচচল্লিশ, পিক আপ ভাড়া ফ্রি।
হ্যাঁ, পাঁচচল্লিশ পিক আপ ভাড়া ফ্রি।
দর্শক, পিক আপ ভাড়া ফ্রি এক লাখ পাঁচচল্লিশ। যার লাগবে চলে আসেন মেসার্স আরাফাত এন্টারপ্রাইজে। তো এই পাশে আছে একটা লাল খয়ের একটা ইজি বাইক। ভাই এটা কত সালের মডেল?
এটা হচ্ছে একুশ সালের গাড়ি।
একুশ সালের গাড়ি।
হ্যাঁ, এই গাড়িটা এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
কত টাকা প্রাইস চাচ্ছেন? প্রিয় দর্শক, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা। ভাই অফার বললো
অফার দশ হাজার টাকা স্যার, পিক আপ ভাড়া, পিক আপ ভাড়া ফ্রি।
এক লাখ পাঁচচল্লিশ, পিক আপ ভাড়া ফ্রি। প্রিয় দর্শক, এক লাখ পাঁচচল্লিশ পিক আপ ভাড়া ফ্রি।
এই যে আর একটা আছে,
এখানে একটা আছে পিক আপ ভাড়া ফ্রি,
হ্যাঁ, পিক আপ ভাড়া ফ্রি, বাংলাদেশের যে প্রান্তে নেক বাড়ি পর্যন্ত পৌঁছাতে পারবে।
দাম কত টাকা? এখানে আবার কি আছে?
এটা হ্যাঁ, বাংলাদেশের যে প্রান্তে নেক পিক আপ ভাড়া আমি দিয়ে দেবো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
পিক আপ ভাড়া ফ্রি কত? সবাই ভাই, এটার প্রাইস কত টাকা? এক লাখ পঞ্চান্ন হাজার টাকা পিক আপ ভাড়া ফ্রি। অফার দিলেন, অফার এক লাখ পাঁচচল্লিশ।
অফার দশ হাজার টাকা স্যার।
দর্শক, একদম পানির দরে, পানির দরে কিন্তু ইজি বাইক আপনারা পাচ্ছেন এক লক্ষ পাঁচচল্লিশ হাজার, তাও বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, পিক আপ ভাড়া ফ্রি।
অবশ্যই আছে,
তো এখানে একটা আছে আর একটা ইজি বাইক, এটা কত টাকা বললেন ভাই?
সব ব্যবস্থা আছে, খাওয়া থাকার ব্যবস্থা আছে ভিতরে। এগারো এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার।
এটা কত টাকা দাম? পঁয়ষট্টি হাজার, এক লাখ। আর অফার মূল্য
অফার হচ্ছে পিক আপ ভাড়া ফ্রি, বাংলাদেশের যে প্রান্তে নেক দশ হাজার ফ্রি, পঞ্চান্ন।
আর দশ হাজার ফ্রি, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন পিক আপ ভাড়া ফ্রি। যে যেখান থেকে আসতেছেন চলে আসবেন, এসে দেখে শুনে পিক আপ করে নিয়ে যাবেন, ছয় নয় পিক আপ ভাড়া দিয়ে দেবে। আচ্ছা, এই পাশে আছে পাতা কালার ইজি বাইক,
এটা আট মাস ব্যাটারি বয়স, পাঁচ মাসের ব্যাটারি গ্যারান্টি আছে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম, দশ হাজার টাকা ছাড়।
কত টাকা প্রাইস?
আরো পিক আপ ভাড়া বাংলাদেশের যে প্রান্তে নেক ছাড় দিয়ে দেবো, পাঁচ মাসের ব্যাটারি গ্যারান্টি পাবে, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
দাম কত টাকা? আর অফার?
অফার হচ্ছে পিক আপ ভাড়া সারা বাংলাদেশে ফ্রি আছে।
আচ্ছা, দশ হাজার তো অফার দিচ্ছেন, তাহলে এক লাখ চল্লিশ।
হ্যাঁ, দশ হাজার তো ছাড় দেবে, এক লাখ পঞ্চান্ন পড়বে।
ও আচ্ছা আচ্ছা, এক লাখ পঞ্চান্ন পড়বে।
এই মিশুক আছে ছয় সিটের অরিজিনাল চায়না গাড়ি, এটা এক লাখ পঁচিশ হাজার টাকা।
এইটার দাম কত টাকা? আচ্ছা, এই মিশুক গাড়ি তো অনেক প্রতিবন্ধীরা অনেক সময় তুলে, তাদের
অনেক গরিব মানুষ আছে, তাদের জন্য আরো বেশি ছাড় দেবো, দুই হাজার বেশি, বারো হাজার, তাদের জন্য বারো হাজার টাকা স্যার, পিক আপ ভাড়া ফ্রি।
আচ্ছা যদি কোনো ভাই দেখা গেছে প্রতিবন্ধী, সেক্ষেত্রে কি করবেন? আচ্ছা, আপনি কাম ভাড়া ফ্রি। প্রিয় দর্শক, এটার দাম কত টাকা বললেন?
এই গাড়িটার দাম কত টাকা বলবেন?
এক লাখ পঁচিশ হাজার পড়বে।
এক লাখ পঁচিশ হাজার, পিক আপ ভাড়া ফ্রি বাংলাদেশ।
শিবু ভাই বসেন, আসতেছে এক কথা।
আচ্ছা, এই পাশে আছে আমাদের আরো বেশি গাড়ি, অসংখ্য গাড়ি আছে। এই গাড়িগুলো অনেকেই দেখা গেছে যে
এই গাড়িটা এক লাখ বিশ হাজার টাকা পড়বে। এটা নতুন ব্যাটারি গাড়িতে, হ্যাঁ নতুন ব্যাটারি গাড়িতে এটা।
নতুন ব্যাটারি আছে, এক লাখ বিশ হাজার পিক আপ ভাড়া ফ্রি।
হ্যাঁ
তো সোহেল ভাই, অনেকেই দেখা গেছে মনে করে যে গাড়ি কিনবো, ব্যাটারি কি হবে না হবে, এই বিষয়ে কিছু বলেন,
ব্যাটারি আমি যা গ্যারান্টি দেবো, যদি না চলে গাড়ি ফেরত দিলে নেবো, এবং ব্যাটারি যদি চেঞ্জ করে নেয় চেঞ্জ করে দেবো, একশো পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি। আচ্ছা প্রিয় দর্শক, এখানে আছে মিশুক গাড়ি,
এটা ছয় সিটের অরিজিনাল চায়না গাড়ি এগুলা।
এটার প্রাইস কত টাকা বলেন?
এটা আপনার পাউডার ব্যাটারি লাগানো আছে, পঁচাশি হাজার টাকা দাম পড়বে, দশ হাজার টাকা ছাড়,
অফার মূল্য মানে তার মানে হচ্ছে পঁয়ষট্টি ও পঁচাত্তর হাজার টাকা, আর হচ্ছে পিক আপ ভাড়া ফ্রি।
পঁচাত্তর হাজার। হ্যাঁ
আচ্ছা, এই পাশে একটু দেখাই দেন,
এই পাশের এই গাড়িটা যদি নেয় এটার দাম পড়বে হচ্ছে হলো আপনার নব্বই হাজার টাকা, দামাদামের সুযোগ অবশ্যই আছে। এটা পাঁচ সিটের পিক আপ ভাড়া ফ্রি, যে প্রান্তে নেক।
পিক আপ ভাড়া ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গা। আচ্ছা, এই পাশে
এই গাড়িটা যদি নেয় পিক আপ ভাড়া ফ্রি, এটার দাম পড়বে পঁচাশি হাজার টাকা ব্যাটারি সহ।
ব্যাটারি সহকারে, আর এখানে
এটা ছয় সিটের মিশুক এবং স্কুল ছাত্রী চালিত কেজি স্কুলের এই যে দুই পাশে অ্যাঙ্গেল করা আছে, গ্রিল লাগানো আছে।
আচ্ছা আচ্ছা গ্রিল লাগানো আছে, গেট সিস্টেম,
এই গাড়িটা নব্বই হাজার টাকা পড়বে, দামাদামির সুযোগ অবশ্যই আছে।
পিক আপ ভাড়া ফ্রি।
পিক আপ ভাড়া তো আমি ফ্রি দেবো আপনি এক মাসের জন্য।
দর্শক, প্রত্যেকটি গাড়ি এক মাসের ভিতরে বাড়ির কাছ থেকে নিলে পিক আপ ভাড়া ফ্রি,
আর কোন প্রতিবন্ধী ভাই বা কোনো বিদেশ ফেরত ভাই যদি আসে তাদের জন্য আরো দুই হাজার টাকা বেশি ছাড় আছে, বারো হাজার টাকা।
অবশ্যই ছাড় আছে। আচ্ছা আচ্ছা, এই পাশে যে গাড়িগুলো
এই যে এই গাড়িগুলা আমার কাছ থেকে যারা প্রতিবন্ধী একবার গরিব মানুষ যারা মিশুক নেবে অন্তত তাদের জন্য বারো থেকে পনেরো হাজার টাকা ছাড় দেবো।
আলহামদুলিল্লাহ।
এটা যে কোনো প্রতিবন্ধী লোক আসুক এবং গরিব মানুষ আসুক, আমি তাদের জন্য প্রবাসী তো দশ হাজার আছেই।
আর প্রবাসীদের জন্য প্রবাসী।
আর বাংলাদেশের যে প্রান্তে নেক আমি পিক আপ ভাড়া দিয়ে দেবো।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ের কাছে কিন্তু আর এই পাশে গাড়ি আছে অসংখ্য। তো প্রত্যেকটি গাড়ির এই বডি গুলো কত টাকা বডি?
শুধু বডি আছে, এই বডি পাঁচচল্লিশ পঞ্চাশ ষাট এক একটা এক এক দামের ভাই, বডি নিলে যে কোনো সময় নিতে পারবে।
আচ্ছা ভাই, বিভিন্ন কোয়ালিটির আছে আর কি।
আসেন
তো সোহেল ভাই, ভিডিও লাস্টে কিছু বলে দেন।
লাস্টে বলতেছি, যারা প্রবাসী আছে তাদের জন্য অনেক ছাড় দিয়ে দেবো এবং দশ থেকে বারো হাজার টাকা। আর বাংলাদেশের যে প্রান্তে গাড়ি নিয়ে পিক আপ ভাড়া আমি দিয়ে দেবো। আপনার এই ভিডিও দেখে যারা আসবে এই এক মাসের ভিতরে তাদের জন্য আমি পিক আপ ভাড়া সারা বাংলাদেশে আমি গাড়ি বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু মুখে বলে দেন।
Zero one nine double seven একুশ বাহান্ন ছাব্বিশ, zero one seven six seven একুশ বাহান্ন ছাব্বিশ। আর আমার ইমো নাম্বার হচ্ছে zero one eight double seven পঁচিশ নব্বই একচল্লিশ।
আচ্ছা প্রিয় দর্শক, ভালো থাকবেন। আগামীতে যে কোনো ভিডিও দেখা হবে।
আসসালামু আলাইকুম।